এই স্বৈরাচারী সরকার তারা যে ইতিহাসের বিকৃতি করতে চায়, আচ্ছা আপনারা চিন্তা করে দেখেন তো, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা কি মানুষের মন থেকে মুছতে পারবেন? স্বাধীনতার ঘোষণা তো জিয়াউর রহমানই দিয়েছেন, এটাও কিন্তু বিকৃত করার চেষ্টা করে এই সরকার, কিন্তু এটাকে পেরেছে? এটা সম্ভব না। এটা মানুষের মনের মানচিত্রে আঁকা আছে, এই মনের মানচিত্র থেকে কখনো এটা দূর করা যাবে না। আপনারা অপচেষ্টা করতে পারবেন, সেই অপচেষ্টায় কোনোদিন লাভ হবে না, হবে লাভ? এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসতেন, এখনো এদেশের মানুষ ওনার জন্য দোয়া করে। কেন কি দোয়া করেন? আল্লাহ পাক যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আমরা সবসময় দোয়া করি, কারণ ওনারই অবদান এই সোনার বাংলা। ভাতে মাছে বাঙালি, সোনার বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান। আজকে সেই অবস্থান থেকে ধরে এই পর্যন্ত আসতে আসতে দেশনায়ক তারেক রহমান আজকে নেতৃত্ব দিচ্ছেন এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের অধিকার রক্ষার্থে, এদেশের মানুষের ভোটের অধিকার রক্ষার্থে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে উনি যুদ্ধ ঘোষণা করছেন। সেটা গণতান্ত্রিক যুদ্ধ, এই সরকারের স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ, এদেশের মানুষের জন্য, জনগণের জন্য যুদ্ধ। সেই যুদ্ধে আপনারা আছেন, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। আমরা এদেশের রাষ্ট্রনায়ক, এদেশের বীর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে কঠিনতর কঠিনতর থেকে কঠিনতর আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী ফেসিবাদ সরকারের, ডামি সরকারের পতন করবো ইনশাল্লাহ, এবং এদেশের প্রধানমন্ত্রী হয়ে নেতৃত্ব দিবেন দেশনায়ক তারেক রহমান, সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। যাওয়ার আগে একটি কথা বলতে হয়, আজকে শ্রদ্ধার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা স্মরণ করছি। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
খালেদা জিয়া।
আর এখন আমাদের নেতাকে তারেক রহমান। আমরা সবাই দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করব। ওনার সাথে আমরা নারায়ণগঞ্জবাসী শেষ পর্যন্ত আন্দোলনে থেকে যেন এই স্বৈরাচারী সরকারের পতন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, এদেশের মানুষের প্রাণের নেতা, হৃদয়ের স্পন্দন দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এবং দলের জন্য অনেক ভালো হবে। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ছাত্র দলের সোনালী ফসল, এই ওয়ার্ডের কৃতি সন্তান তথা নারায়ণগঞ্জ মহানগর যুব দলের কৃতি সন্তান, নারায়ণগঞ্জ মহানগর যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব মনির ইসলাম সজল ভাই।
নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, এবং উনি রাজপথেও খুব পরীক্ষিত নেতা। উনি শুধু নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা না, উনি রাজপথেও খুব বিপ্লবী ভূমিকা রাখেন। আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আমাদের অভিভাবক। আমি বলি কারণ অভিভাবক কেন বলি, যখনই আমরা এই সংগঠন জাতীয়তাবাদী যুবদল দায়িত্ব আমরা পেয়েছি, এর আগে আমি ছাত্রদলের দায়িত্ব ছিলাম, আমরা যখনই বিপদে পড়েছি আমাদের সহযোদ্ধা ভাইদের সাথে নিয়ে যখনই বিপদে পড়েছি, সহযোদ্ধা ভাইরা বিপদে পড়েছি, তার সহযোগিতা সবসময় সহযোগিতার হাত আমাদের ছিল। এর জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। আমাদের এখানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগর শাখা বিপ্লবী আহ্বায়ক। বলতে চাই, রাজপথে যারা পরীক্ষিত নেতারা, আপনারা জানেন আমাদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মামুন হাসান সহ কেন্দ্রীয় টিম আগামী শুক্রবার 7 তারিখ এখানে উপস্থিত হবেন। আমরা জুম্মার পর পর আমরা অনুষ্ঠানটা পরিচালনা করব। আপনাদের সহযোদ্ধা ভাইদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে অগ্রিম সবাইকে দাওয়াত দিলাম। যারা রাজপথে কারাগারে ছিলেন, আন্দোলন সংগ্রাম করে যারা দূর থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন, যে হ্যামিলনের বাসিওয়ালা সেই তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেত্রী, আমাদের আদর্শের জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই জালিমের কারাগারে গৃহবন্দী, তার মুক্তির দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নারায়ণগঞ্জ মহানগর শাখা জিন্দাবাদ।
তারেক রহমানকে এমন শক্তি দেন তিনি যেন আমাদের বাংলাদেশের প্রতিটি নেতা কর্মী বেশি হাসিনার সরকার পত্র আন্দোলন ত্বরান্বিত করে শহীদ জিয়ার 19 দফাকে বাংলার মাটিতে বাস্তবায়ন করে 20 কোটি মানুষের মুখে হাসি ফুটাতে পারে। আমিন আমিন আমিন। সুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।